পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিই, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সঙ্গে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ সর্বদা বলে, কে আছিস কোথায়, একবার আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। সৎসঙ্গ সর্বদা বলে, তমসো মা জ্যোতির্গময়, অসত গো মা সৎগময়। অন্ধকার থেকে যে আলোয় নিয়ে আসে সেটা সৎসঙ্গ। সৎসঙ্গ বলবে না এখানে মাথা ঠুকে যাও টাকা দাও, এখানে মাথা ঠুকে গেলে তোমার দিন ঘুরে যাবে, এটা পড়ো এত টাকা দাও তোমার দিন ঘুরে যাবে। সৎসঙ্গ মানুষের সঙ্গে প্রতারণা করতে পারে না। সৎসঙ্গ বলে পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। কারণ মানুষের দরবার এটা। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক। আগামী 14 তারিখ মকর সংক্রান্তির সঙ্গে সঙ্গে বছরের প্রথম পুষ্যা নক্ষত্র। আর এই বছরের প্রথম পুষ্যা নক্ষত্র এতটা ইম্পর্টেন্ট, এতটা ইম্পর্টেন্ট, এতটা ইম্পর্টেন্ট। এই পুষ্যা নক্ষত্রতে আমি জয়তুমা রূপময়ী শ্রীধাম থেকে পুষ্যা নক্ষত্রে দুর্ভাগ্যনাশক দৈব দেয়া হবে, যেখানে আমাদের বিভিন্ন দৈব দেয়া হচ্ছে, স্বপ্নসিদ্ধ দৈব দেয়া হচ্ছে, তার সঙ্গে আরো একটি প্রকল্প আমি যুক্ত করে দিলাম, সেটা হলো দুর্ভাগ্যনাশক প্রকল্প। বছরের প্রথম দিন যেমন বর্ষ রক্ষা কবচ দেয়া হচ্ছে, যেমন হনুমান ধাগা দেয়া হচ্ছে, বীর হনুমান ধাগা দেয়া হচ্ছে, যেমন মঙ্গল যন্ত্রণ দেয়া হচ্ছে, পঞ্চমুখী হনুমানের চিত্র দেয়া হচ্ছে, সিদ্ধ হনুমান চালিসা দেয়া হচ্ছে, তেমনি তার সঙ্গে দেয়া হচ্ছে 14ই জানুয়ারি দুর্ভাগ্য নাশক দৈব। দুর্ভাগ্য নাশক দৈব মানে দুর্ভাগ্যকে দমন করার জন্য, কারণ আমার বাচ্চাদেরকে ভালো রাখতে হবে, আমার বাচ্চারা যাতে ভালো থাকে তার জন্য আমার প্রয়াস, তার জন্য আমার চেষ্টা। আগামী 14 তারিখ আমি অবশ্যই করে বলবো প্রত্যেকে মিছরি দিয়ে, মিছরির জল দিয়ে আর গোলাপ জল দিয়ে মা লক্ষ্মীর চিত্রপটের মায়ের চরণটা ধুয়ে দেবে গোলাপের জল দিয়ে। অবশ্যই করে বলবো যে গোলাপ ফুল দিয়ে শিবলিঙ্গের বিশেষ পুজো করবে।
এতে আর্থিক উন্নতি হবে। আর্থিক উন্নতির জন্য যারা চেষ্টা করছে তারা পুষ্যা নক্ষত্রে অবশ্যই করে আমি বলবো পুষ্যা নক্ষত্রে পায়েস তৈরি করবে, ক্ষীর তৈরি করে বাড়ির সকলে ক্ষীর তৈরি প্রসাদ খাবে। আর এই ক্ষীরটা লক্ষ্মী এবং নারায়ণকে নিবেদন করবে। লক্ষ্মীজি এবং নারায়ণজিকে এটা নিবেদন করে, বিষ্ণুজিকে, বিষ্ণু ভগবানকে নিবেদন করে এটা যত পারো ওই দিন যদি তুমি ক্ষীর প্রসাদ বাঁটতে পারো, বিতরণ করতে পারো, তাহলে তোমার জীবনে অনেক অশুভ, অনেক অমঙ্গল, অনেক অঘটন কিন্তু রোধ হয়ে যাবে। গোলাপ ফুল নিয়ে এবং আমি বলবো শিবলিঙ্গের বিশেষ পুজো করবে। গোলাপ ফুল অবশ্যই করে মা গোরাজি, মা পার্বতীজিকে অবশ্যই চড়াবে। নীল অপরাজিতার ফুল দিয়ে অবশ্যই করে পুষ্যা নক্ষত্রে লক্ষ্মী পুজো করো। পুষ্যা নক্ষত্র যে বারই হোক না কেন লক্ষ্মী পুজো করলে জীবনযাত্রা বদলে যায়, জীবনে লক্ষ্মী লাভ হয়। পুষ্যা নক্ষত্রে সকাল 11টা থেকে দুপুর 1টার মধ্যে, সকাল 11টা থেকে দুপুর 1টার মধ্যে এই দিন লক্ষ্মী পুজো করলে বিশেষ সৌভাগ্য লাভ হবে, বিশেষ অশুভ দূর হবে। আর পুষ্যা নক্ষত্র মকর সংক্রান্তি এত সুন্দর একটা মেলবন্ধন, তাহলে অবশ্যই করে কাজে লাগাতে আমি বলবো যত পারো রেশন দান করো, যত পারো অন্ন দান করো, যত পারো দুস্থদেরকে ভোজন করাও, ভরপেট আহার করাও, পুণ্যকর্ম করো। অবশ্যই করে বলবো প্রাচীন শিব মন্দিরে অন্তত 11টি প্রদীপ জ্বেলে দেবে, ঘিয়ের প্রদীপ 11টি জ্বালবে। পুষ্যা নক্ষত্রের দিন কালভৈরবজি মহারাজের দর্শন করো। কালভৈরবজি মহারাজ এবং হনুমানজি মহারাজ এই দুইজন হলো কলিযুগের জাগ্রত দেবতা, কলিযুগের জাগ্রত দেবতা। এবং এনাদের স্মরণ, এনাদের চরণ বন্দন, এনাদেরকে একটু দুধ যদি দান করা যায়, অবশ্যই করে বলবো ওই দিন যদি একটু, আমি বলবো স্পেশালি যেহেতু সংক্রান্তি সেহেতু আমি বলবো দই বড়া, জিলাপি যদি দান করা যায় ভৈরব মন্দিরে এবং দুস্থদেরকে এটা ভোগ লাগিয়ে যদি দুস্থদেরকে ভরপেট ভোজন করানো যায় পুষ্যা নক্ষত্রে, মারাত্মক একটা ভালো ফল হয়। এবং আগামী 26শে জানুয়ারি, আগামী 26শে জানুয়ারি আমার ভাস্করের নেতৃত্বে আগামী 26শে জানুয়ারি হরিপাল লোকমঞ্চে আমার দিব্য দরবার। আর দিব্য দরবার মানেই কিন্তু দিব্য কৃপালা। তাই আমি বলি মেলা হবে, মেলা হবে, প্রকল্পের মেলা হবে, দেখা হবে, দেখা হবে, তোমার আমার দেখা হবে। ভজন থাকছে, পূজন থাকছে, তার সাথে থাকছে সেভেন স্টার জীবন কিভাবে, একটু প্রবচন হবে এই দরবারে। যে দরবারগুলো এখন প্রবচন হয় না, ভাস্করের দরবারে, ভাস্করের যে ডাকা আয়োজন করা দরবারে প্রবচন হবে। তবে বিশেষ একটা থাকছে বৈজয়ন্তী মালা।
এই লক্ষ্মী লাভের জন্য বৈজয়ন্তী মালা কিভাবে রাখতে হয়, কোথায় রাখতে হয়, বৈজয়ন্তী মালা 14ই জানুয়ারি সংক্রান্তির দিন পুষ্যা নক্ষত্রে আমি অভিমন্ত্রিত করব এবং বৈজয়ন্তী মালা তারাই পাবে যারা দিব্য দরবার আয়োজনে সহায়তা করছে ভাস্করকে, যারা নাম রেজিস্ট্রি করছে ভাস্করের কাছে। শুধু তাই নয়, আগামী আমি 12 তারিখ এই হরিদ্বার থেকে আমি এখানে যে নর্মদেশ্বর এখান থেকে নেওয়া হবে, এখানে নর্মদেশ্বরের অভিষেক হবে, নর্মদেশ্বর দেওয়া হবে 11 জনকে, 11 জন পাবে নর্মদেশ্বর শিবলিঙ্গ। নর্মদেশ্বর শিবলিঙ্গে রাখলে অশুভ এবং দুর্দৈব দমন হয়। এই দুটো প্রকল্প আমি দিলাম, এটা ভাস্করের কাছে নাম লেখাতে হবে, আমি জানিয়ে দিলাম। হরিদ্বার থেকে অভিমন্ত্রিত হবে, হরিদ্বার থেকে অভিমন্ত্রিত হবে এবং অভিষিক্ত হবে, হরিদ্বার থেকে অভিমন্ত্রিত এবং অভিষিক্ত হবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 2160। 2160 को रेड कलर का पेन से यहाँ लिखना होगा, यहाँ लिखना, यहाँ लिखना होगा। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 10টা 30 থেকে বিকেল 3টে 33 মিনিট অবধি, বিকেল 3টে 33 মিনিট অবধি। আগামী দিনের সকাল সবচেয়ে নেগেটিভ টাইম সকাল 6টা থেকে 7:30। আগামী দিন বৃষ রাশি, আগামী দিন কর্কট রাশি, আগামী দিন কন্যা রাশি, আগামী দিন ধনু রাশি, আগামী দিন কুম্ভ রাশি, আগামী দিন মীন রাশি সেফ জোনে রয়েছে। MKCLOPUR safe জোনে রয়েছে। আগামী দিনে miracle magical word money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি, আমি তো আছি। চলো।